খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির হৃদয়স্পর্শী কাহিনী। আজমিরে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এর সান্নিধ্যে মানুষ যেমন রুহানি শান্তি পেত, তেমনই বহু মানুষ তার আচার আচরণ দেখে জীবন বদলে ফেলত। তার দরবারে ধনী দরিদ্র, হিন্দু মুসলিম সব শ্রেণীর মানুষ একত্র হতো, কারণ তিনি সকলকে সমান দৃষ্টিতে দেখতেন। একবার আজমিরে এক অত্যন্ত ধনী ব্যবসায়ী ছিল, নাম রামদাস। লোকজন তাকে সম্মান করত, কিন্তু তার হৃদয়ে ছিল অহংকার। সে মনে করত অর্থ দিয়েই সব কিছু কেনা যায়। একদিন রামদাস শহরের লোকদের মুখে খাজা সাহেবের দানশীলতা ও অলৌকিক সেবার কথা শুনল। সে মনে মনে ভাবল, চলো দেখি একজন দরবেশ আমার মতো ধনী মানুষের সামনে কি বলতে পারে। অহংকারে ভরা সে সরাসরি খাজা সাহেবের খানকাহে চলে গেল। তখন খাজা সাহেব দরিদ্র মানুষের মাঝে খাবার বিলাচ্ছিলেন। রামদাস দেখে অবাক, এদের অনেকেরই পরনে ছেঁড়া কাপড়, কেউ বা খেতে পাচ্ছে না, কিন্তু খাজা সাহেব সবার সামনে দাঁড়িয়ে হাসি মুখে বলছেন, এই খাবার আমার নয়, আল্লাহর দান, আমি শুধু পৌঁছে দিচ্ছি। রামদাস এগিয়ে গিয়ে বলল, আপনি এত গরিবদের খাওয়ান কেন? এতে কি আপনার কিছু অর্জন হয়? খাজা সাহেব কোমল কণ্ঠে বললেন, হ্যাঁ, অর্জন হয়, আল্লাহর ভালোবাসা। রামদাস হেসে বলল, ভালোবাসা দিয়ে কি মানুষ বাঁচে? টাকা ছাড়া কি চলে? খাজা সাহেব কোনো রাগ না দেখিয়ে বললেন, তুমি কি চাও আমি তোমাকে কিছু দেখাই? রামদাস সম্মানিত ছিল। খাজা সাহেব তাকে নিয়ে শহরে বাইরে এক নির্জন স্থানে গেলেন। সেখানে একজন বৃদ্ধা নারী বসে কাঁদছিল। বহুদিন ধরে তার ছেলেমেয়েরা তাকে ত্যাগ করে চলে গেছে। বয়সের ভারে সে কাজ করতে পারে না। রামদাস সেই দৃশ্য দেখে একটু নরম হল। খাজা সাহেব বৃদ্ধার পাশে বসে বললেন, মা, তুমি দুশ্চিন্তা করো না, আজ থেকে তোমার খাবার শুধু আশ্রয় সব আমার জিম্মায়। বৃদ্ধা কেঁদে ফেলল আর বলল, বাবা, তুমি কে? কেন আমার জন্য এত চিন্তা করো? খাজা সাহেব বললেন, আমি তোমারই মতো এক মানুষ, তবে আল্লাহ আমাকে অন্যের দুঃখ দেখতে শিখিয়েছেন।
এই দৃশ্য দেখে রামদাসের অহংকার ভাঙতে শুরু করল। সে বলল, হুজুর, আমি এত ধনী হয়েও এইভাবে কাউকে সাহায্য করিনি, আমি তো শুধু নিজের কথাই ভেবেছি। খাজা সাহেব তার কাঁধে হাত রেখে বললেন, যে নিজের জন্য বাঁচে সে ছোট হয়ে যায়, আর যে অন্যের জন্য বাঁচে সে আল্লাহর কাছে বড় হয়ে যায়। এই কথাগুলো রামদাসের হৃদয় ছুঁয়ে গেল। সে কান্নায় ভেঙে পড়ে গেল। হুজুর, আমি বদলে যেতে চাই, আমাকে একটা পথ দেখান। খাজা সাহেব মৃদু হাসলেন, তুমি আল্লাহর বান্দাদের সেবা করা শুরু করো, যাদের কাছে যাওয়ার কেউ নেই তাদের পাশে দাঁড়াও, দেখবে তোমার জীবন নিজে থেকেই বদলে যাবে। সেদিনের পর থেকে রামদাস সম্পূর্ণ বদলে গেল। তার ঘরের দরজা সবসময় গরিব দুঃখীদের জন্য খোলা থাকত। শহরের মানুষ দেখল, আগের সেই অহংকারী ব্যবসায়ী আর নেই। তার হৃদয় নরম, মুখে বিনয় আর হাতে দান। একদিন রামদাস খাজা সাহেবের হাতে হাত ধরে বলল, হুজুর, আপনি আমার জীবন বদলে দিয়েছেন, আমি যে আগে কত অন্ধ ছিলাম। খাজা সাহেব শান্তভাবে বললেন, মানুষকে বদলায় না আমি, মানুষকে বদলায় আল্লাহর রহমত। আমি শুধু দরজাটা দেখিয়ে দেই। এভাবেই তার চরিত্র, করুণা ও সেবা হাজারো মানুষকে পরিবর্তনের পথে নিয়ে গেছে। এক কারণে শত বছর ধরে তাকে ডাকা হয় গরিব নওয়াজ, গরিবের অভিভাবক, দুনিয়ার দরবেশদের নেতা। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।